সে গুণাগুলো দেখা যায় না কিন্তু অথচ মানুষ করে টের পায় না কবিরা গোনা তার মধ্যে এক নম্বর হলো হিংসার গুণা কেশের গুণা সবাই কর না কিসের গুণা এক নম্বর হলো হিংসা দুই নম্বর হলো অহংকার আশা কর হিংসা মানুষ করে না নাই কত কন হিংসা করে না হিংসা কী ব্যবস্থা জানেন একদম সাধারণ কথায় কই কারো যদি ভালো হয় সাবজ কথার কথায় ধরেন আমগর বাড়ির পাশেই ধরেন একজন মানুষ খুব ভালো চলতেছে খুব ভালো এলিম তারা আল্লাহ দিছে খুব ভালো কথা বলে মানুষের সাথে এটা নিয়ে যদি আমার মনে মনে কিছু জলাপোড়া হয় জলাপোড়া পর্যন্ত নাকি কেমন হয় না জলাপোড়া যদি হয় এটাকে বলা হয় শরীয়তরে ভাষায় বলা হয় হিংসা এটা হলো গুনাহে কাবিরা আর দুনিয়ার মধ্যে অহংকার বলা হয় দুনিয়ার মধ্যে কেউ ভালো না শুধু আমি বলো এটাকে বলা হয় অহংকার এই দুইটাই হলো কবিরা গোনা পৃথিবীর মধ্যে এই হিংসার মধ্যে মধ্যে পৃথিবীর পঁচানব্বই পার্সেন্ট মানুষ এই হিংসার গোনার মধ্যে লিপ্ত বাইজস্ব বোঝর এই এজন্য আমি অনুরোধ করব। যারা বাইরে আসেন দয়া করে আসেন এর উপরে দুই একটা কথা বলবো পৃথিবীর মধ্যে যদি আমরা হিংসাকে সেরে দেই অহংকারকে সেরে দেই আমরা কি পাবো হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ রাতাম আমার সুল একদিন সাবাই রামদের সামনে বললেন সাবার আপনারা ভালো করে শুনেন কি বন্ধুগণ জেনে রেখে দিবেন মাখন জরাসন কথাগুলো গুরুত্ব দিয়ে ভালো করে শুনবেন বেশি কষ্ট আপনাদের কি একেবারে এই না পৃথিবীর মধ্যে জমিলের মধ্যে নবী একদিন সাহাবাদের সামনে ঘোষণা করলেন এই সাহাবাকরাম তোমরা ভালো করে শোনো জমিরের মধ্যে পৃথিবীর মধ্যে এই মজলিসের মধ্যে এমন একজন মানুষ এখন আগমন করবে যে লোকটাকে আমার আল্লাহ ডাইরেক্ট জান্নাতের মধ্যে দিবে সুবহানাল্লাহ আল্লাহ জোরে করে কল জোরে করে কল না কেন সুবহানাল্লাহ আর জোরে করে কল আচ্ছা কোন জান্নাত আপনারা সান্না নাই বলেন সান্না নাই বলেন ও বন্ধুগণ পৃথিবীর মধ্যে জমিলের মধ্যে নবী যখন কথাটা বললেন যে মজলিশ্বরের মধ্যে এক কোনি একজন জান্নাতি সাহাবার আগমন ঘটবে বাকি সাহাবারা ধারণা করল কি রে মধ্যে পৃথিবীর মধ্যে কোন ব্যক্তি এখন মধ্যে হাজির হয়ে এই লোকটা বলে আবার জান্নাতের মধ্যে চলে যাবে সবাই গ্রাম ভাবছে হয়তো জমিলের মধ্যে পৃথিবীর মধ্যে মনে হয় অনেক সাহায্যে বড় বড় কোন এমন ধারি সাহাবদায়ক হবে অনেকে ধারণা করে আছে এইটা হয়ে অবশ্য সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হবে অনেকে ধারণা করতে সেল এটা হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অনুভব করতে হবে বান্দজন লিখে দিবেন মধ্যে পৃথিবীর মধ্যে নবীর সামনে ওই সময়ে একজন সাহাবা নবীর সামনে হাজির হয়ে গেল সাহাবাদের মজলিসের মধ্যে হাজির হয়ে গেল যেই সাহাবাটা ছিল সব থেকে একেবারে গরিব সাহাবা একবার জোরে বলল সুবহানাল্লাহ বাকি সাহাবারা কোন লিল কি জালিল মনে মনে তাদের কৌতূহল জেগে গেল কি রে জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে এই সাহাবাটা জান্নাতের মধ্যে যাবে অথচ সাহাবাটা একেবারে গরীব সাহাবা তার তো টাকা র অভাব তার তো পয়সা র তার তো মালের অভাব তার তো টাকা নাই পয়সা নাই মাল নাই জমিনের মধ্যে এই সাহাবাটা কেমনে জান্নাতের মধ্যে যাবে কি আমলের দ্বারাতে এই সাহাবাটা জান্নাতের মধ্যে যাবে কোন আমলের দ্বারাতে এই সাহাবাটা জান্নাতের মধ্যে রে দাবে ও বন্ধু নবীর সাহাবারা এই গরীব সাহাবাটার কাছে গোপন ভাবে গিয়ে বললেন এই সাহাবী বল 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 জমানিরের মধ্যে পৃথিবীর মধ্যে কি আমল তোর বল যে আমলের দ্বারা তুই নবী আমার বললি দুনিয়ার মধ্যে বেঁচে থাকি তুমি জান্নাতি নবী আমার এটা ডাইরেক্ট বলে দিলেন এই সাহাবাটা ডাক দা বলে বাকি সাহাবাদেরকে ডাক দা বলে ও ভাই জান চিনিতে দিবে পৃথিবীর মধ্যে জমানিরের মধ্যে আমার তেমন আমল নাই পি পৃথিবীর মধ্যে তেমন আমল আমি করতে পারি না আপনারা পাঁচ শক্ত নামাজটা যেমন আদায় করে আমি পাঁচ শক্ত নামাজটি আদায় করি জামিলের মধ্যে পৃথিবীর মধ্যে তেমন নফল ইবাদত আমি করতে পারি না কিন্তু আমার মধ্যে একটা আমল আছে গরিব সাহাবাটা ডাকতে বলে আমার মধ্যে একটা আমল হলো পৃথিবীর মধ্যে জামিলের মধ্যে আমি কাউকে কোনোদিন হিংসা করি না এরপর জোরে কোয়া যাব না সুবহানাল্লাহ বন্ধু জুরি দিবেন Grazie মধ্যে জমিলের মধ্যে এই গুনা থেকে যদি আমরা বাসি মা বোন জেনে রেখে দিবেন পৃথিবীর মধ্যে যদি হিংসার গোনাটা আপনার মধ্যে না থাকে অহংকারের গোনাটা যদি না থাকে আমি গ্যারান্টি দিয়ে বলে যাই এতগুলো মানুষ নিয়ে বলে যাই কবে রাত হয়ে গেছে এতগুলো মানুষকে নিয়ে বলে যাই হিংসার গোনা যদি কারণ অন্তরের মধ্যে না থাকে গ্যারান্টি দিয়ে বলে যাই আল্লাহ আপনাকে অবশ্যই জান্নাতে পৌঁছিয়ে দিবে সুবহানাল্লাহ তাহলে আমরা কোনোদিন হিংসা করবো না তো ইনশাল্লাহ কথা কর না করবো না তো ও বন্ধু আমি লম্বা আপনাদের কাছে করব না লম্বা আলোচনা আপনাদের কাছে করব না পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে আমরা যদি কি করতে চাই জান্নাতের মধ্যে যদি যাইতে চাই ভাববেন না যে একজন গরীব মানুষ মধ্যে ঠেলা সালাই। রিক্সা চলে মানুষের হাজিরা কামলা করে এই লোকটা মনে হয় জান্নাতের মধ্যে যাবে না ও বন্ধু যিনি লিখে দিবেন আমার বলে যারা টাকা পয়সার মালিক আর যারা গরিব গরিব মানুষগুলো যদি পাঁচ সপ্ত নামাজ আদায় করে পৃথিবীর মধ্যে জমিলের মধ্যে এই গরিব মানুষগুলো যদি

পারে এরা যদি গভীর রাজনীতি এরা যদি একটু আমল করে এরা যদি একটু ইবাদত করে এরা যদি আল্লাহকে ডাক দেয় পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে যেই মাত্র এরা আমল করবে আল্লাহকে ডাক দিবে আমার আল্লাহ বান্দারা ডাকে সঙ্গে সঙ্গে সারা দিয়ে দেয় ধরে গণ সুবহানাল্লাহ আমি আপনাদের কাছে একটা ঘটনা শোনাবো আপনারা হয়তো নাম শুনছেন হজরত আবদুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি ওমরা হজের জন্য নিয়োগ করছেন ওমরায় মানুষ যায় কিনা কোন হজে মানুষ যায় না ওমরা হজের জন্য নিয়োগ করছেন খুব গুরুত্ব দিয়ে শুনবেন আমি একবারই লম্বা করবো আমি আহ্বান জানাবো যারা বাইরে আসছেন দয়া করে প্যান্ডেলে আসবেন এখন দোয়া হবে ইনশাআল্লাহ দোয়া নেওয়ার জন্য আসবেন তারপরে ইনশাআল্লাহ আমরা তাবারক বিতরণ বিতরণ করব যারা দোকানে আছেন অনুরোধ করলাম আসুন ইনশাআল্লাহ আমি একটা কথা বলি আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব আমি বলতেছিলাম হযরত আব্দুল ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি উনি ওমরা হজে যাওয়ার নিয়ত করছেন তো ওমরা হজের জন্য যখন নিয়ত করলেন সবকিছু রেডি উনি যাবেন তো এমনি মুহূর্তে আপনার ওনার একটা বাচ্ছা ছিল এই বাচ্চাটা গিয়ে আপনার আরেক বাড়িতে গোস্ত্র রান্না হচ্ছে আশা করুন আমগর দেশে যদি গোস্ত রান্না হয় চেন্ট বাইর বনাব কথা চেন্ট বাইর বনায় চেন্ট বাইরও বনান এই তো সাধারণ কথা আপনার বাড়িতে যদি গোস্ত্র রান্না আমার বাড়িতে গোস্ত্র রান্না হইলে আশেপাশে যারা আছে তারা কিন্তু সেন বাবা বনা নাই তাফদুল্লে আপনার মোবারক রহরত উল্লে আলাই ওনার ছেলেটা ঘুরতে ঘুরতে আরেক বাড়িতে গেছে যে বাড়িতে একটু গোস্তর সেন্ট পাইছে ওই বাড়িতে গেছে যাওয়ার পরে আপনার ওই গোস্ত বাড়িতে গিয়ে বলছে ছোট বাচ্চা তো কইছে গোস্ত গোস্ত বাড়িওয়ালা কইছে কয় না তোমারে গোস্ত দেওয়া যাব না বাচ্চাটা তো ফিরে আবদুল্লাহ আপনার মবার তোলে আলে কইল বাজান অমুক বাড়িতে গেলাম গোস্ত রান্না হয়তো সে উনি গোস্ত আমারে খাইতে দিল না গোস্ত দিল না অন্ত রাগ হওয়ার কথা কেনা বলেন রাগ হওয়ার কথা কেনা বলেন একটু জোরে গণ রাগ হওয়ার কথা কেনা বলেন মাই এরম আর বন্ধ রাখা শোনা লম্বা আমি একেবারেই করব না মায়েদের কে বল কথাটা গুরুত্ব দিয়ে শুনবেন আপ তুললে আপনি মোবাবর খোকা তুলে আলা ই করলেন কি জালেল আস্তে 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 ডাইরেক্ট চলে বাড়িতে তার ছেলেটা গিয়ে একটু গোস্ত চাইছিল গোস্ত ওটা দেয় নাই ওই বাড়ির মধ্যে চলে গেলেন বাড়িতে গিয়ে করলেন কি ডাক বলে বাড়িওয়ালা ভাই আপনার কাছে আমি একটা প্রশ্ন করব বলে কি প্রশ্ন আমার বাচ্চাটা আপনার কাছে আসছিল আপনার বাড়ির মধ্যে আসছিল কেন আপনি কুস্তোটা খাইতে দিলেন না বলেন আমার বাচ্চাটা আপনার বাড়িতে একটু সবজি চাইছে আপনি দেন নাই কেন বলেন এই বাড়িওয়ালার দুইটা সুখ দিয়ে ঝরঝর করে পানি করে গেল ঝরঝর করে পানি এসে গেল বাড়িওয়ালাটা ডাক দেওয়া বলে ও আবদুল্লাহ মোবারক আপনি তো জানেন না জানেন আপনি একজন বড় মহাদ্দেশ আপনি একজন বড় আল্লাহওয়ালা আপনি একজন বড় হকানি বজর আপনি একজন বড় আল্লাহওয়ালা মানুষ আমি এটা ভালো করে জানি কিন্তু আপনি জানেন না এই যে আজকে আমার যে বাচ্চাদের জন্য এই গোস্তটা যে রান্না করছি এটা কেমন গোস্ত আপনি তো জানেন না ও আবদুল্লাহ আপনি জানেন না আজকে যখন আমি পাহাড়ের মধ্যে কাঠ কাটতে যাই আমার বাচ্চা গুলো আমাকে ডাক দেওয়া বলে আজকে কয়েকদিন হয়ে গেল বাড়ির মধ্যে কোনো খানা নাই বাড়ির মধ্যে কোনো খানা ব্যবস্থা নাই বাড়ির মধ্যে কোনো একেবারেই খানা দানা নাই ও আব্বা আজকে আপনি যাবেন বাজারে যাবেন খবরদার খানা আসরা কিন্তু আজকে বাড়িতে আসবেন না আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দেয়া বলে আমি জঙ্গলের মধ্যে চলে গেলাম জঙ্গলের মধ্যে গিয়ে কাট কাটি মনে মনে ধারণা করি আমি বাবা আমার সন্তান আমাকে খাদার জন্য বংশী বলেন তো বন্ধু আপনাদের যারা বিয়ে করছেন যাদের বাড়িতে সন্তান আছে আপনার সন্তান যদি বলে আপনাকে যদি টাকা দি বাজার থেকে যদি খানার কথা বলে আপনি আনবেন কিনা বলেন যদি আনতে না পারেন মনে দুঃখ লাগবে কিনা বলেন ও বন্ধুগণ জেনে রেখে দিবেন মাইরে জড়িয়ে রেখে দিবেন লম্বা আমি করব না আব্দুল্লাহ ইবনে মোবারক ডাক দিয়ে বলে কি হয়েছে বলো এই বাড়ি वालाটা ডাক দেয় বলে আব্দুল্লাহ ইবনে মোবারক আমি যখন জঙ্গলে কাট কাটতে গেলাম কাট কাটতে গিয়ে আমার বছরের জন্য আমি খাদের ব্যবস্থা করতে পারলাম না আমি জঙ্গল থেকে যখন ফিরে বাড়ির দিকে রওনা দিলাম কীই রাস্তার মধ্যে দেখি জঙ্গলের একটা রাস্তার মধ্যে দেখি গরু মরে পড়ে আছে আমি করলাম কি আমার হাতে যে কাঠ কাটার ছুরিটা ছিল এই ছুরিটা দিয়ে আমি মরা গরুটা সিলিয়ে

এটা সম্ভব হবে নাকি বলেন কোনদিন সম্ভব না সম্ভব না আব্দুল্লাহ ইবনে মুবারক কইলেন কি দলিল খবর উঠে শুনে দৌড়ে দৌড়ে বলি দারান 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 আপনি একটু দাঁড়ান বাড়ির দিকে চললেন বাড়ির দিকে চলে গিয়ে বিবিকে বলে বিবি রে আমাকে আর মক্কাতে যেতে হবে না আমাকে আর মদিনাতে যেতে হবে না কইলেন কি দলিল সা টাকা পয়সা ছিল ওই গরীব লোকটাকে নিয়ে গিয়ে সব টাকাগুলো গুলো ওই গরীবটাকে দান করে দিল গরসুর বলা জায়গা হে আস বন্ধু যিনি রেখে দিবেন গরিবদেরকে খানা খাওয়ান মা বন্ধুদেরকে মায়েরা বাড়িতে রান্না করেন গোস্তর মধ্যে একটু ঝোলটা বেশি করে দাও মা বল জেনে রেখে দিবেন আমি গ্যারান্টি দিয়ে বলে দেই পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে যদি মায়েরা যখন রান্না করে মায়েরা যদি কি করে সবজির মধ্যে যদি একটু ঝোলটা বেশি দিয়ে যদি অন্য কোন গরিব বাচ্চাকে খাবার ব্যবস্থা করে দেয় গ্যারান্টি দিয়ে বলে দেই কেউ যদি এই কাজটা করেন এমনটা করলে আপনারা মা যদি কবরের মধ্যে আসে আল্লাহ আপনার মা বাবাকে ডাইরেক্ট ডাইরে সান্নখানার ব্যবস্থা করে দিবি জোরে কলেল না সুবহান আল্লাহ ও বন্ধু জেনে রেখে দিবেন আমি করব না আব্দুল ইবনে মুবারক কুমরাতে যাইতে পারলেন না টাকাটা গরীব মানুষটাকে দান করে দিল গরীব লোকটাকে দান করে দিলে ঘটনা কি ঘটে গেল জানেন কয় দিন পরে মিলাকার মধ্য থেকে উনার सेम গ্রামের মধ্য থেকে একজন ডাক দেয়া বলে আব্দুল ইবনে মুবারক তুমি উমরা থেকে তুমি উমরা হজ থেকে কবে বাড়িতে আসলে তুমি বলো আব্দুল্লেম ন মবরদ বলে ঠাট্টা করো না খোজকাঢ়ি কর নাই আর কি কর না আমি উম রাতে যাই নাই আমি হজরের মধ্যে তো যাইতে নাই ভাই না না তুমি আমার কাছে মিথ্যা বলো আমি তখন খা কাবা জিয়া রোদ করি আমি তখন খা কাবা তো আবাদ করি তুমি আমার একেবারে সামনেছিলে কলিলে না তাও প্রবন্ধু

চরকন্না সুবহানাল্লাহ মাইগ্রামের বন্ধুরাlisteners ও সুপক বন্ধ বল আপনারা আমার এলাকার মানুষ আপনারা সুবাইদনের বন্ধ বল আজকে মাদ্রাসাটা বন্ধ এটা আপনাদের দয়ার বরকত এটা আপনাদের বরদয়ার বরকত এটা আপনাদের সহাজিক দরবর বরকত এটা হল আমার আল্লাহর রহমত বন্ধ বল এই মাদ্রাসার বাচ্চাগুলো ছোট ছোট বাচ্চা বন্ধ বল এদেরকে মাঝে মাঝে আমরা একটু খাবারের ব্যবস্থা করে দেই এদেরকে আমরা মাঝে মাঝে বন্ধ বল সামাল একটু উচ্ছার

মধ্যে যা আপনি মা হয়ে আপনি বাবা হয়ে যে মুক্ত মধ্যে পাঠাল আমার নবী বলে রে এই বাচ্চাটা যখন আলিফ বলে এই বাচ্চাটা যখন লাম বলে এই বাচ্চাটা যখন মিম বলে আমার আল্লাহ বলে ফেরিস্তাদেরকে বলে যা যা ফেরিস্তারা এই সোয়াবটা এই নেকিটা এই বাচ্চাটার আমল মধ্যে না তার বাবা মার আমল মধ্যে লিখে দিয়ে দেশের গন সুবাহ আল্লাহ ও বন্ধুগণ শোনারা পৃথিবীর মধ্যে এই যে আজকে আপনাদের এই প্রতিষ্ঠানটা এটা হলো আপনাদের মানব সেই এলাকার মধ্যে আল্লাহর শিক্ষা হয়ে আল্লাহর কসম করে বলি কেউ কিন্তু মাল নিয়ে দুনিয়া থেকে বিদায়ী হতে পারবেন না কে কয়েকদিন আগে আপনারা দেখছেন আমাদের অঞ্চলের বন্ধু সোনাব আলী সাহেব উনি হঠাৎ করে ইন্তেকাল করলো মোতালেব আলী সাহেব হঠাৎ করে চলে গেল বন্ধুগল জেল হোক সরকার সাহেব হঠাৎ করে দুনিয়ার মধ্যে থেকে চলে গেল না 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 বন্ধুগল সবাইকে যেতে হবে নবী আমার বলে আল কাইস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে ওই লোকটাই সবথেকে বেশি বড় চালাক সেই লোকটা জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে ইন্তেকাল আগে কবরে যাওয়ার আগে দুনিয়ার মধ্যে কিছু নে কামন করে কিছু পুঁজি নিয়ে তারপরে কবরের মধ্যে যাই ওই লোকটাই হলো দুনিয়ার মধ্যে সব বড় চালাক জোর কন্যা সব অ্যান আল্লাহ